নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আবারও চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে কাঠি গজা বানাবো আজকে বাড়িতে, মিষ্টি গজা। 150 গ্রাম মতন ময়দা নিয়ে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ মতন আমি বেকিং সোডা দেবো, ময়াম দিয়ে দেবো অল্প, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা মাখা হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে মেখে নেবো, শক্ত হবে, খুব একটা নরম হবে না। বন্ধুরা দেখো আটাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ছোট ছোট লেচি করে নেব। বন্ধুরা এইভাবে ছোট ছোট লেচি করে নেব। লেচি করে নেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে এভাবে লম্বা লম্বা করে নেব। দু হাতে এরকম চেপে লম্বা লম্বা করে নেব। ঠিক এইভাবে টেনে টেনে লম্বা করতে হবে। এরকম সমানভাবে যখন সরু লম্বা হয়ে যাবে তখন আমি গজার সাহায্যে একটা আন্দাজ করে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নিচ্ছি, দেখো একদম গজার মতন লাগছে। দেখো বন্ধুরা সব আমার এগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি তেলে ভাজতে চলে যাবো। এটা আমার গরম হয়ে গেছে, এবার গজাগুলো আমি তেলে একে একে দিয়ে দেবো। গজাগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম ভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এগুলো কড়াই থেকে তুলে নেব। বন্ধুরা অনেক দিদিরাই কিন্তু বাড়িতে অনেক রকমের খাবার বানাতে পছন্দ করে। তো যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে এটা ওটা খাওয়ার জন্য বায়না করে, তো খুব সহজে এইভাবে বাড়িতে খাবার বানিয়ে নেওয়া যায়। এইভাবে ভেজে নিলাম। তিনটে এই যে আমি ভেলি গুড় নিয়ে নিচ্ছি, এই ভেলি গুড়টা আমি নোড়া দিয়ে ভেঙে নেব। গুড়টা ভাঙা হয়ে গেছে, এবার আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, সামান্য এক ফোঁটা জল দিয়ে দিচ্ছি আমি, দিয়ে ভেঙে রাখা গুড়টা দিয়ে দেবো। গুড়টা ভালো করে জাল দিয়ে নেবো। দেখো বন্ধুরা গুড়টা জাল দেওয়া হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার ভেজে রাখা গজাগুলো আমি গুড়ের মধ্যে দিয়ে দেবো।
এবার এটাকে আমি ভালো করে মিক্স করে দেবো। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর আমি এটা এখান থেকে তুলে নেব। বন্ধুরা দেখো আমার গজাটা হয়ে এসছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর গজাটা একদম গুড়টা টেনে নিয়েছে, কি সুন্দর একদম ঝরঝরে হয়েছে। গজাটা দেখো বন্ধুরা কেমন হয়েছে, একদম দোকানের মতন দেখতে লাগছে। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আমি, দেখো একদম দোকানের মতন। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।